গ্রামের এক মজা পুকুরে একসঙ্গে অনেক ব্যাঙ বাস করত। সারাদিন ব্যাঙগুলো নিজেদের মধ্যে খেলাধুলা করে এবং হেসে খেলে দিন পার করত। একদিন এক বৃদ্ধ ব্যাঙ বলে, আমাদের কোনো শাসক নেই, তাই আমরা যে যার খুশি মতো চলতে পারি। আমাদের একজন শাসক দরকার। এ কথা শুনে এক ব্যাঙ হাত তুলে এবং বলতে থাকে, আমাদের একজন রাজা দরকার। অনেক ব্যাঙ আবার রাজার প্রয়োজনীয়তা নিয়ে যুক্তি দিতে লাগলো। আরেক দল রাজা দরকার কিনা তা নিয়ে নিজেদের মধ্যে পরামর্শ করতে থাকে। শেষ পর্যন্ত সব ব্যাঙেরা সম্মত হয়, তাদের একজন রাজা চাই-ই চাই। পরের দিন সব ব্যাঙেরা সৃষ্টিকর্তার কাছে তাদের রাজার জন্য প্রার্থনা করতে থাকে। ঠিক তখনই আকাশ থেকে বিশাল একটা গাছের গুঁড়ি পুকুরে পড়ল। সব ব্যাঙেরা ভয়ে এদিক সেদিক পালাতে থাকে। ভয়ে ভয়ে কিছু ব্যাঙ দূর থেকে গাছের গুঁড়ির দিকে তাকিয়ে থাকে। তাদের মধ্যে একটি ব্যাঙ সাহস করে গাছের গুঁড়ির দিকে আস্তে আস্তে এগিয়ে যায়। ব্যাঙটি দেখতে পেল গাছের গুঁড়িটি নড়াচড়া করছে না, তাই সবাই একসাথে হলো। কয়েকটি ব্যাঙ এবার সাহস করে গাছের গুঁড়ির উপর উঠে বসে এবং লাফাতে থাকে। আস্তে আস্তে সব ব্যাঙের সাহস বাড়ে এবং তারা গাছের গুঁড়ির উপর বসে নাচানাচি করতে থাকে। একজন বৃদ্ধ ব্যাঙ হঠাৎ বলে ওঠে, এটা রাজা নয়, এটা একটা গাছের গুঁড়ি। সব ব্যাঙেরা আবার একত্রিত হয়, কারণ তাদের একজন জীবন্ত রাজা দরকার যে তাদেরকে শাসন করবে। একজন শক্তিশালী রাজার জন্য সব ব্যাঙেরা আবার সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করে। পরের দিন আকাশ থেকে একটা সাদা বক পুকুরে নামল। সবগুলো ব্যাঙ বকের দিকে অবাক হয়ে তাকিয়ে থাকে। বকও অপলকভাবে তাদের দিকে তাকায়। হঠাৎ বকটি ঠোঁট দিয়ে একটি ব্যাঙকে ধরে ফেলে এবং খেতে থাকে। ব্যাঙেরা ভয় পেয়ে যায় এবং এদিক সেদিক পালাতে থাকে।
বক আরও ব্যাঙ ধরে খেতে থাকে। বকের ভয়ে ব্যাঙেরা সব লুকিয়ে থাকে, যেন বক দেখতে না পায়। একটি ব্যাঙ কাঁদতে কাঁদতে বলতে থাকে, আমাদের আগের রাজাই ভালো ছিল, সে কোনো ব্যাঙ খেত না। সব ব্যাঙেরা এবার কান ধরে সৃষ্টিকর্তার কাছে বলতে থাকে, আমরা ভুল করেছি, এমন রাজা আমরা চাই না। কেউ কেউ আবার প্রার্থনা শুরু করে নতুন রাজার জন্য। ব্যাঙদের এখন আর কিছু করার নেই, কারণ বক তাদের রাজা, সে যাকে খুশি তাকেই খেতে পারবে। পুকুরে একটা ভীতিকর অবস্থা তৈরি হয়েছে, ব্যাঙেরা আর আগের মতন খেলাধুলা করতে পারে না। এই গল্প আমাদেরকে শিক্ষা দেয়, অপ্রয়োজনীয় পরিবর্তন সবার জন্য বিপদ ডেকে আনতে পারে।